আসসালামু আলাইকুম, আমি Al-Sabbir, পড়াশোনা করছি বর্তমানে বুয়েটে। তো একটা প্রবলেম আমি বের করেছি যেটা তোমার ইদানিং এডমিশন টেস্টে প্রতিনিয়ত আসতেছে, বিভিন্ন এডমিশন টেস্টে এই টাইপের ম্যাথটা দেখা যায়। তো চলো আমরা এই ম্যাথটা সলভ করি, আশা করি এটা তোমাদের জন্য হেল্পফুল হবে। এবং তোমাদের যদি ক্লাসগুলো ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ফ্রেন্ডদের শেয়ার করবা। তো চলো আমরা শুরু করি। এখানে বলো কি বলছে, একটা স্প্রিং এর বল ধ্রুবক দেওয়া আছে, স্প্রিংটি 0.8 কেজি আর 1.2 কেজি, দুইটা মনে করো ট্রলির মাঝে, এই তোমরা চিত্রে যেটা দেখতে পারতেছো একটা দড়ি দ্বারা বাঁধা আছে। এখানে হচ্ছে তোমার দড়িটা আছে যে এখানে, ঠিক আছে। এটা হচ্ছে ট্রলি, এটা একটা ট্রলি, দুইটা ট্রলিকে আমি দড়ি দ্বারা বেঁধে রেখেছি। এই কারণে কি হয়েছে, স্প্রিংটা স্বাভাবিক অবস্থা থেকে একটু সংকুচিত হয়ে গেছে, ঠিক আছে। অর্থাৎ আমি জিনিসটাকে বেঁধে রেখেছি, ঠিক আছে, এক প্রকার বাধ্য করে আর কি। তো এতে স্প্রিংটা 3 সেন্টিমিটার সংকুচিত হয়। তো দড়িটা হঠাৎ যদি কেটে দেওয়া হয়, ট্রলি দুইটা কত বেগে কোন দিকে চলে যাবে আর কি এটা। তো তোমরা যদি একদম বাস্তবিক নলেজ দিয়ে দেখো জিনিসটা, দুইটা তোমার এভাবে সংকুচিত অবস্থায় আছে, তো হঠাৎ করে এখানে যদি আমি রশিটা কেটে দিই তাহলে স্প্রিংটা প্রসারণ হবে এবং 1.2 কেজিটা একটা ডান দিকে আর 0.8 কেজিটা ট্রলিটা আছে, এটা হচ্ছে তোমার লেফট সাইডে কিন্তু শিফট করতেছে, ঠিক আছে। তো আমরা এখানে দুইটা এই ধরনের ম্যাথগুলোতে হচ্ছে তোমার দুই ধরনের কন্ডিশন খাটায়। একটা হচ্ছে কি বলতো, একটা হচ্ছে শক্তির সংরক্ষণশীলতা, ঠিক আছে, একটা হচ্ছে কি শক্তির সংরক্ষণশীলতা, ঠিক আছে। আচ্ছা আমরা এই ম্যাথটা একটু দেখো, তো এখানে হচ্ছে দুইটা কন্ডিশন আমাদের খাটাতে হবে। একটা হচ্ছে কি, একটা হচ্ছে শক্তির সংরক্ষণশীলতা। কি প্রবলেম হচ্ছে, আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ এবার ঠিক আছে। দেখো একটা হচ্ছে শক্তির সংরক্ষণশীলতা, ঠিক আছে, Conservation of energy, আর আরেকটা হচ্ছে Conservation of Momentum, ঠিক আছে। এখানে যেহেতু রৈখিক, তো আমরা রৈখিকটা নিয়ে কাজ করবো আর কি। কনজারভেশন অফ লিনিয়ার মোমেন্টাম দিতে পারো বা মোমেন্টাম আপাতত দাও। এটা হচ্ছে তোমার এখানে আমরা রৈখিক ভরবেগটা নিয়ে কাজ করবো। এই দুইটা জিনিস কিন্তু এখানে তোমার অ্যাপ্লাই করতে হবে। তো প্রথমত আমি যদি ভরবেগের সংরক্ষণশীলতাটা নেই, ঠিক আছে, অর্থাৎ আমি যদি প্রথমত এই মোমেন্টাম নিয়ে কাজ করি, মোমেন্টাম, আচ্ছা দেখো, তো momentum নিয়ে যখন আমি কাজ করব তখন হচ্ছে এই অবস্থায় পুরো সিস্টেমটা কি অবস্থায় আছে, এই মুহূর্তে পুরো সিস্টেমটা তোমার একদম স্থির একটা অবস্থায় আছে, অর্থাৎ তোমার রশিটা কেটে দেওয়ার আগ মুহূর্তে কিন্তু একদম একটা স্টেবল অবস্থায় আছে। তো এই মুহূর্তে তোমার কিন্তু ভরবেগ হবে, টোটাল ভরবেগ হবে জিরো, ঠিক আছে, অর্থাৎ ইনিশিয়াল ভরবেগ হচ্ছে জিরো। কারণ ফাইনাল ভরবেগটা কত হবে, দেখো যখন তোমার রশিটা কেটে দিবা তখন ট্রাক হচ্ছে অর্থাৎ ট্রলি দুইটা দুই দিকে ছিটকে যাবে, ঠিক আছে। তা আমি ধরলাম কি এই জায়গায় হচ্ছে আমি ধরলাম যে এই দিক বরাবর যেটা গেছে এটা হচ্ছে আমার ধরো মানে এই সিস্টেমটাকে আমি ওয়ান বস্তু বলতেছি আর এই সিস্টেমটাকে আমি বলতেছি দুই নম্বর বস্তু। তো এক নম্বর বস্তুটা হচ্ছে এই দিক বরাবর রশি কাটার পর হচ্ছে V1 বেগে যাবে, ঠিক আছে, V1 বেগে যাবে। আর এই বস্তুটা হচ্ছে এই দিক বরাবর তোমার V2 বেগে যাবে, ঠিক আছে, V2 বেগে যাবে। তো এখন এই জায়গায় যদি Conservation of Energy না Conservation of Momentum যদি খাটাও তাহলে দেখো প্রথমত হচ্ছে 1.2 into V1, আমরা রাইট সাইড থেকে প্লাস ধরলাম, মাইনাস এখানে কত 0.8 ইন্টু V2, এটা কিন্তু তোমার প্রথম কন্ডিশন, ঠিক আছে, এটা হচ্ছে প্রথম কন্ডিশন। তো আমরা এটা রাখলাম। এরপর আমাদের যেটা হচ্ছে তোমাদের সলভ করতে হবে এনার্জি নিয়ে যদি আমরা কাজ করি, এবার আমরা কাজ করবো এনার্জি নিয়ে, ঠিক আছে। এনার্জি নিয়ে যদি আমরা কাজ করি অর্থাৎ Conservation of Energy নিয়ে কাজ করব। তো প্রথমত একদম এই মুহূর্তে স্টেবল অবস্থায় যখন আছে আমি অর্থাৎ রশি কেটে দেওয়ার আগ মুহূর্তে একদম একটা স্টেবল অবস্থায় আছে, তো এই মুহূর্তে এখানে কি আসলে কোনো এনার্জি আছে? অবশ্যই আছে, কারণ তোমরা জানো যে বস্তুর অবস্থা বা অবস্থানের পরিবর্তনের কারণে কিন্তু পটেনশিয়াল এনার্জি তোমার জমা হয়। তো যেহেতু এখানে স্প্রিংটা প্রসারিত অবস্থা থেকে আমরা ট্রলি দুইটা বেঁধে বেঁধে এখানে তোমার সংকুচিত করে ফেলেছি, তো স্প্রিংয়ের ভিতরে এখানে তোমার একটা পটেনশিয়াল এনার্জি জমা হয়েছে। তো সেই পটেনশিয়াল এনার্জিটা হবে তোমার হাফ কে এক্স স্কোয়ার, ঠিক আছে। হাফ কে কত এখানে 2 into 10 to the power 3 half K x square. X কত? এক্স হচ্ছে তোমার সংকুচিত হয় 3 সেন্টিমিটার, অর্থাৎ 0.03 হাফ কে এক্স স্কোয়ার। এইটার সমান হবে কি, এরপর এটা হচ্ছে তোমার একদম স্টেবল অবস্থায় শুধুমাত্র পটেনশিয়াল এনার্জি স্প্রিংয়ের সংকোচনের ফলে শ্রেষ্ঠ, ঠিক আছে। এরপর যখন আমি রশিটা কেটে দিব, ঠিক কেটে দেওয়ার মুহূর্তে কিন্তু তোমার ট্রলি দুইটা কিন্তু দুই দিকে বেগ নিয়ে কিন্তু চলে যাচ্ছে। ঠিক ওই মুহূর্তে তোমার স্প্রিংয়ের কিন্তু পটেনশিয়াল এনার্জি জিরো হয়ে যাবে, ঠিক আছে। অর্থাৎ আমি যদি একদম ফাইনাল স্টেজটা পর্যন্ত যাই, ট্রলি দুইটা দুই দিকে তোমার একটা নির্দিষ্ট বেগ নিয়ে ছিটকে যাবে, আর স্প্রিংটা তোমার একদম স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। সো স্প্রিংয়ে এই মুহূর্তে কিন্তু পটেনশিয়াল এনার্জি জিরো। তাহলে আমি যদি এখানে বলি, তো প্রথমত হচ্ছে এখন শুধুমাত্র এই ফাইনাল এনার্জিগুলো হচ্ছে পটেনশিয়াল এনার্জি বাদ, কারণ স্প্রিং একদম প্রসারিত অবস্থায় হয়ে গেছে। এই মুহূর্তে শুধুমাত্র তোমাদের যেটা এনার্জি আছে সেটা হচ্ছে ট্রলির বেগ থেকে প্রাপ্ত গতিশক্তি। তো এখন আমি যদি এটা নিই হাফ M1 কত? আচ্ছা, এখানে হাফ M1 বলতে আমি যদি 1.2 নেই, 1.2 ইন্টু আমাকে দিতে হবে কিন্তু V1 square, কারণ ওই ট্রলির বেগ হচ্ছে V1 square, ঠিক আছে, প্লাস হাফ M2 কত? M2 হচ্ছে তোমার ওই যে 0.8 কেজি ইন্টু V2 square, ঠিক আছে, V2 square. তো এই জিনিসটা হচ্ছে কি, মানে এইখানে দেখো এখন তোমরা এটা কিভাবে সলভ করবা। এখন V1 V2 কিন্তু আমাদের ক্যালকুলেট করলে কিন্তু হয়ে যাবে। তো এটা হচ্ছে একটা সহজতম উপায় আছে, তোমরা যদি দেখো জিনিসটা। তো এই সাইডটা তোমার আসতেছে কত, এই সাইডটা তোমার যদি ক্যালকুলেশন করো তাহলে তুমি পাবা 0.9, 0.9, আর এই দিক পাবা 0.4, 0.4 V2 square. আমি একটু জাস্ট চেক করে নিব। আচ্ছা হ্যাঁ ঠিক আছে, তো এটা হচ্ছে তোমার এই যে এটা দিলে 0.44 V2 square plus, আর এখানে তোমার যেটা থাকতেছে 0.6 V1 square, ঠিক আছে। অর্থাৎ দেখো এটা তুমি একটা কিন্তু দ্বিঘাত সমীকরণ না, দ্বিঘাত না, এটা একটা ধরো দুইটা আননোন আকারে আছে একটা সমীকরণ পেয়ে গেছো। দেন এখন দেখো, এখন তুমি যদি একটু ক্যালকুলেশন করো, এই V1টা কোনোভাবে এখান থেকে বের করে দিন এখানে বসাবা, তারপর স্কোয়ার করে দিবা, তো তখন কিন্তু একটু ঝামেলার হয়ে যাবে। তো আমি যদি এখানে একটা ট্রিক খাটাই, ম্যাথটা সলিউশনে যদি একটা ট্রিক খাটাই, সেটা কীরকম, এই জিনিসটাকে আমি এই সাইডে নিয়ে আসবো, অর্থাৎ এইটা যদি এভাবে লিখি 1.2 V1, আশা করি কারো প্রবলেম হবে না, 0.8 V2, আমি জাস্ট সাইড চেঞ্জ করছি। দেন আমি যেটা কাজ করব, এই ওই যে তোমার ক্যালকুলেটরে যে তোমার দুইটা তোমার কি দুইটা করসপন্ডিং ইকুয়েশন যে সলভ করার একটা ইস্যু আছে না, যে তোমার যদি এক্স প্লাস ওয়াই থাকে তো দুইটা আননোন দুইটা সমীকরণ থাকলে সলভ করতে পারবা। তো আমি যেটা কাজ করবো, এই V1 স্কোয়ারটাকে একটা ধরো এক্স ধরবো, V2 স্কোয়ারটাকে আমি ওয়াই বানাবো, ঠিক আছে। তো ওইটা যদি আমি এখানে ক্যালকুলেট করতে চাই তো আমাকে কিন্তু এখানে স্কোয়ার লাগবে, তার মানে আমি স্কোয়ার করে দিব। তো স্কোয়ার করে দিলে এখানে আমার যেটা আসবে সেটা হচ্ছে 1.2 স্কোয়ার করে দিলে 1.44, ঠিক আছে, 1.44 V1 square minus এটা হচ্ছে 0.8-এর উপর যদি স্কোয়ার করে দিই, এটা হচ্ছে 0.64, 0.64 V2 square, V2 square হচ্ছে 0। তো দেখো তো এইটা হচ্ছে আমার একটা সমীকরণ, আমি যদি এটা বাদ দিয়ে দিই যে এটা আমার এক নাম্বার সমীকরণ না, আর এইটা যদি আমার দুই নাম্বার সমীকরণ হয়, তো দেখো এই পুরো V1 স্কোয়ারটা হচ্ছে তোমার এখানে এক্স, V2 স্কোয়ারটা হচ্ছে ওয়াই, পুরো V1 স্কোয়ারটা হচ্ছে এক্স, V2 square হচ্ছে ওয়াই। তো এখান থেকে তুমি যদি V1 square ক্যালকুলেটরে কিন্তু যদি তুমি করসপন্ডিং ইকুয়েশন সলভ করো, এখানে V2 square দুইটা সমীকরণ পাবা, ঠিক আছে। তো এখান থেকে তুমি V1 square পাবা 0.6 আর V2 square পাবা তুমি 1.35, V2 square পাবা 35 পাবা, ঠিক আছে। তাহলে এখান থেকে তুমি কি V1 calculate করতে পারবে না? তাহলে এখান থেকে তোমার V1 আসতেছে কত, 0.775 মিটার পার সেকেন্ড আসবে। আর এই এখান থেকে তুমি V2 যেটা পাবা, সেখানে স্কয়ার ছিল, V2 square যেটা পাবা 1.162 মিটার পার সেকেন্ড পাবা, ঠিক আছে। তো আশা করি তোমরা ম্যাথটা সুন্দরভাবে বুঝেছো। তো এভাবে আমি কন্টিনিউয়াসলি প্লেলিস্ট আকারে দিতে থাকবো ইম্পর্টেন্ট কনসেপচুয়াল ম্যাথগুলো। তো ক্লাসগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ঠিক আছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।